হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে বড় আপুদের বাসায় যখন আসছিলাম তখন তাদের হচ্ছে বাগান থেকে শাকসবজি হচ্ছে এনে এখন কাটতাছি। আমার হচ্ছে ভাইয়াকে বলছিলাম যে উনি অফিসে যাওয়ার আগে যেন শাকসবজি এনে রেখে যায়। তো ভাইয়া হচ্ছে অফিসে যাওয়ার আগে আমাদের জন্য শাকসবজিগুলো কেটে রেখে গেছে। আর এখন আমরা এসে আর কি এগুলা কাটাকুটি করি, তারপর রান্না চড়াবে আপু। তো আসলে তাদের হচ্ছে ক্ষেতের যে শাকসবজিগুলোতে কিন্তু সার দেওয়া নাই, একবারে হচ্ছে টাটকা। আর এগুলা কিন্তু হচ্ছে খেতে অনেক মজা। যাই হোক, কুটে নিতেছি। আর এখানে হচ্ছে আমার বাগনির রুমটা দেখাইতেছি। ওই অনেক সুন্দর করে হচ্ছে ফুল বা হচ্ছে বিভিন্ন জিনিস বানাতে পারে, আর ও রুমটা সাজিয়ে রেখেছে। আর আমার আরেকটা বাগনি মানে ছোট বাগনিটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে মাখানো বানাইতেছে। এটা হচ্ছে পেয়ারা, তারপর হচ্ছে আমড়া এবং হচ্ছে বিভিন্ন টক জাতীয় জিনিস দিয়ে হচ্ছে সে আমাদের জন্য এই মাখানোটা বানাইছে। আসলে এটা খেতে কিন্তু খুবই মজা। আর আমরা যখন আগে গ্রামে ছিলাম তখন কিন্তু প্রত্যেক দিন আমরা এই মাখানোটা বানাইতাম আর কি। তো ফাইনালি হচ্ছে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আসলে সব কিছু শেয়ার করতে পারি না, যেহেতু হচ্ছে একটু ব্যস্ত আছি। তো বিকেলবেলা হচ্ছে আমরা এখানে সবাই ঘুরতে আসি। আর এখানে আর কি অনেক বাতাস, আর এখানে আর কি সবসময় তারা বিকেলবেলা ঘুরতে আসে এবং বিকেলে এখানে আসলে তাদের মনটা অনেক ভালো হয়ে যায়। তারপর পরের দিন সকালবেলা আপু হচ্ছে আমাদের জন্য ছিটা পিঠা বা হচ্ছে এটা কি আপনারা কি বলেন, খোলাজা পিঠা নাকি, ওইটা বানাইছে সকালের নাস্তার জন্য। আর এটা হচ্ছে আমার আপুর হচ্ছে দোতলা চুলা। আসলে এই চুলাটা আমার কাছে খুবই ভালো লাগছিল। ও দুইটা চুলা, একটা হচ্ছে এখানে আরেকটা হচ্ছে আর কি রান্নাঘরে। আর যখন আর কি সকালবেলা বা হচ্ছে যখন বৃষ্টি থাকে না তখন সে বাইরে রান্না বান্না করে। আর যখন হচ্ছে আর কি বর্ষা বা হচ্ছে বৃষ্টি হয় তখন সে ঘরের ভিতরে রান্নাঘরে আর কি রান্না বান্না করে। তো এখানে হচ্ছে আপু আজকে গরুর মাংস রান্না করবে, তাই সে হচ্ছে গরুর মাংসগুলাকে সব মশলা দিয়ে মেখে একবারে হচ্ছে চুলার মধ্যে বসাই দিবে। আসলে কিন্তু মাটির চুলার রান্না খেতে খুবই সুস্বাদু এবং খেতে অনেক মজা। যারা হচ্ছে গ্রামে থাকে তারা হয়তো বুঝতে পারে। আর এখানে আমি ভয় পাইতেছি যদি উপর থেকে পাখি বা হচ্ছে অন্য কিছু পটি করে দেয়, আমি আবার হাসতেছি। তো এখানে হচ্ছে আবার মুরগির মাংস কাটতেছিল আমার আম্মু, যেহেতু আপু একা একা এই কারণে আমরা সবাই সাহায্য করতেছি। আর এখানে আপুর কয়টা হাঁসের বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখতে কিন্তু খুবই কিউট মাশাআল্লাহ। আমি ওদের ভিডিও করে নিলাম। তারপরে এখানে হচ্ছে আবার আপু মাংস রান্না করতেছে। আর এখানে হচ্ছে আর কি আমার আম্মু মাছগুলা কেটে দিচ্ছিল আর আমি বসে বসে ভিডিও বানাইতেছি। তারপর হচ্ছে বিকেলবেলা আবার ঘুরতে চলে গেলাম ওইখানে। আর এখানে দেখতেছি অনেকগুলা বাচ্চারা হচ্ছে গুনটি উড়াইতেছে। আর গুনটিটা দেখে হচ্ছে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আগে আমার চাচাতো ভাইরা যখন গুনটি উড়াতো তখন আমরা তাদের সাথে থাকতাম এবং হচ্ছে খুবই আনন্দ করতাম, কার গুনটিটা কত বেশি উপরের দিকে যেতে পারে বা কতক্ষণ থাকে এরকম আর কি। তো যাই হোক, সবাই ভিডিওটা পুরো দেখবেন এবং ভিডিও অনুসারে কমেন্ট করবেন। তারপর হচ্ছে যারা ভিডিওটা